আমাদের আমরা বিশেষ সূত্রে খবর পেয়েছি বাংলাদেশ থেকে এবং বাংলাদেশের আমাদের ন্যাশনাল সিকিউরিটির কিছু লোকজন রয়েছে সেখানে এবং যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাই অফিসিয়াল তারা একটা পর্যায়ে তারা আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তারা বলেছেন যদি এই প্রধানমন্ত্রী যে ফ্লাইটে বিমানে নর্মালি উনি চলেন না বিমান বিশ্বাস করতেন না এবং উনি এমিরেটস অথবা ব্রিটিশ অন্যান্য এয়ারলাইন্সে উনি আসতেন এইবার প্রথম উনি বাংলাদেশ বিমানচলে লন্ডনে সরাসরি ফ্লাইটে আসতেছেন এবং উনি আসছেন এই যে বাংলাদেশ থেকে প্রায় দুইশোর উপরে সুটকেস রয়েছে উনার সাথে সেইখানে তারপরে এবং প্রত্যেকটা সুটকেসের ভিতরে ডলার এবং পাউন্ড নিয়ে বাংলাদেশের এই অর্থ সম্পদ উনি দেশের বাইরে নিয়ে চলে আসছেন এবং আমরা বলতে চাই যে বাংলাদেশের কাস্টমস এবং ইমিগ্রেশনকে যে বাংলাদেশে তোমাদের চাকরির কোনো ভয় নাই আগামীতে বিএনপি বা তার আটা দলীয় জুট ক্ষমতায় আসলে তোমাদেরকে রেওয়ার্ড দেওয়া হবে সেই হিসাবে বাংলাদেশের সম্পদ আপনারা বাঁচান এই সরকার এই শেখ রেহানার কাছে সব টাকা নিয়ে আসছে বাংলাদেশের এই যে শেয়ার মার্কেটের টাকাগুলি ঘুষের টাকাগুলি তাদের সোফার তিনজন মন্ত্রী তিনটা উইকেট পড়েছে এটা বিএনপি আঠারো দলীয় জুট বাংলাদেশের মানুষের এটা বিক্রি হয়েছে এবং করাপ্ট রেজিম ব্রিটিশ মন্ত্রী এবং ব্রিটিশ এমপি স্যার বব রাসাল বলেছেন যে এই সরকার রেজিম সরকার এবং এই সরকার করাপ্ট সরকার এবং এই সরকারের কোনো বৈধতা নাই তা আমরা মনে করি দেশের সম্পদ এই যে বিমানে যে এবং ব্রিটিশ সরকারকে আমরা অনুরোধ জানাচ্ছি যে কাস্টমস যেন এই যে নর্মালি ডিপ্লোমেটিক চ্যানেলে আসলে ওনারা সুটকেট চেক করেন না তা এই যে টাকাগুলি দেশের টাকাগুলি বাইরে আসতেছে আমরা চ্যালেঞ্জ করতে চাই যে সুটগেসগুলি যদি খুলে দেখা হোক ব্রিটিশ সরকারের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে দয়া করে বাংলাদেশের গরিব মানুষের টাকাটা আপনারা ওইখানে বন্ধ করে ফেরত দেন আর এই শেখ হাসিনা ওইটা ওনার সন্তান দেশের বাইরে জয় ওনার মেয়ে পুতুল সেই কানাডায় ওনার বোন লন্ডনে এবং ওনার আরেক মেয়ে ফিনল্যান্ডে ওনার রেয়ানার মেয়ে ফিনল্যান্ডে আবার ওনার ওনার ছেলের বউ আবার এই ইন্ডিয়ান এই যে চক্র এবং শুধু শেখ হাসিনা বাংলাদেশে এইবার শেখ হাসিনা বোধহয় বাংলাদেশে ফেরত যেতে চাচ্ছেন না কারণ যে কারণে বাংলাদেশের সব সম্পদগুলি আমাদের এখানে নিয়ে আসছে এবং শেখ হাসিনার যে এই করাপ্ট রেজিম যুক্তরাজ্য বিএনপি এবং তার অঙ্গ সংগঠন এবং আঠারো দলের জুটের পক্ষ থেকে আমরা এই শেখ হাসিনার রেজিগনেশন ডিমান্ড করছি এবং শেখ হাসিনাকে আমরা এখানে লন্ডনে টাওয়ার হামলে আমরা তারা চ্যালেঞ্জ করেছিলেন গতকালে কর্নেল ফারুক এবং এলজিএলডি মন্ত্রীর মিটিংয়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমরা চ্যালেঞ্জ গ্রহণ করে সাতাইশ তারিখে তাদেরকে আমরা চ্যালেঞ্জ দিতে চাই যে আমরা ব ফ্লাইওভারের আগে ব পুলিশ স্টেশনের সামনে যুক্তরাজ্য আঠারো দলীয় জুটের অবরোধ এবং আমাদের এই বিক্ষোভ মিছিল চলবে এবং সেই হাসিনাকে আমরা এই আপনার অলিম্পিক গেটে আমরা ঢুকতে দেব না এইটা আমরা চ্যালেঞ্জ শুনলাম এবং আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি যে আমরা সবাই মিলে এই নাস্তিক সরকার এই মোরদাদ সরকার কারণ কর্নেল ফারুকও বলেছে বাংলাদেশ মুসলমানের দেশ নয় এই নাস্তিক মোরদাদ কুফুর সরকারের বিরুদ্ধে আমাদের যুক্তরাজ্য আঠারো জলীয় জুটের তীব্র নিন্দা এবং প্রতিবাদ এবং এই নাস্তিক সরকারের মন্ত্রী কর্নেল ফারুককে বলে দিতে চাই যে ক্ষমা না ছেলে তোমার বিষ দাঁত আমরা ভেঙে দেব এটাই আমাদের প্রতিজ্ঞা এবং এটার অপেক্ষায় আমরা থাকবো থ্যাংক ইউ